সহজ গাছ দিয়েও আমরা কিন্তু ছাদ বাগান পুরোপুরি আলোকিত করে রাখতে পারি, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে আপনাদেরকে যে হাইব্রিড ভ্যারাইটির নয়নতারাগুলো আছে, সেই নয়নতারা গাছে প্রচুর পরিমাণে চারা হয়ে যেত, সেই চারাগুলো আজকে আমি কিভাবে রিপোর্ট করছি, একদম ছোট্ট ছোট্ট চারা, চলুন সেটাই আজকে শেয়ার করি আগে, তারপর আপনাদেরকে দেখাবো যে সাধারণ গাছ দিয়ে ছাদ বাগানে অবহেলায় পড়ে থাকা গাছগুলো দিয়েও আমরা ছাদ বাগান খুব সুন্দর করে সাজিয়ে তুলতে পারি। তো প্রথমে দেখুন এরকম ছোট্ট ছোট্ট থাম পট বা ছোট ছোট পটের মধ্যে যে আমরা অনেক সময় চারা কিনে নিয়ে আসি, পিটুনিয়া বা অন্যান্য ছোট ছোট যে সমস্ত ওয়েস্টেজ জিনিস আমাদের বাড়িতে ছোট ছোট থাকে, সেগুলোকে কিন্তু আমরা ফেলবো না, সেটাও কিন্তু আমাদের ছাদ বাগানে ঠিক কখনো না কখনো কাজে আসে। তো সেই রকমই আমি ছোট্ট ছোট্ট চারাগুলো, কারণ যেহেতু নয়নতারার গাছগুলো কিন্তু যে হাইব্রিড ভ্যারাইটির নয়নতারা গাছগুলো কিন্তু ভীষণ সেন্সিটিভ, একটু জলের মাত্রা বেশি হলে, বৃষ্টি হলে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যায়। তাই যাতে ছাদ বাগানে যাতে অনবরত গাছগুলোকে আমি রাখতে পারি, তার জন্য ছোট ছোট চারাগুলো এখন থেকেই কিন্তু আমি আলাদা আলাদা করে বসাতে শুরু করে দিচ্ছি। তো বিভিন্ন জায়গায় হয়ে গেছে সেই চারা, এবং যেখানে যেখানে বীজ দিয়েছি তার মধ্যে মধ্যে দিয়ে কিন্তু প্রচুর চারা হয়ে গেছে। এখানে দেখুন একটা চারা অনেকটা বড় হয়ে গেছে, এটার মধ্যেও বেশ কিছু চারা হয়েছে। এখানে আমি বসিয়েছিলাম কাটিং, তিনটে রঙের যেহেতু গাছ আছে তিনটে কাটিং বসিয়েছিলাম, তার মধ্যে একটা কাটিং নষ্ট হয়ে গেছে, বাকি দুটো কিন্তু সাকসেস। তো আমরা কাটিংও বসাবো, তার সাথে সাথে বীজ থেকেও চারা বানানোর চেষ্টা করব। তো আমি সেটা সেটাই করেছি। দেখুন একটা বীজ থেকে চারা হয়ে বেশ অনেকটা বড় হয়ে গেছে। বাকি দেখুন ছোট্ট ছোট্ট চারা যে গ্লাসগুলোর মধ্যে আছে সেগুলোকে আমি প্রথমে জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, কারণ এত ছোট ছোট চারা ওর শিকড়গুলো যাতে কোনো রকম আঘাতপ্রাপ্ত না হয়, তার জন্য আমি দেখুন এরকম ঠিক কাঠি দিয়ে, মানে মাটিটা খুব ভালো ভিজিয়ে নেওয়ার পরে এরকম একটা ছোট্ট স্টিক টাইপের কিছু দিয়ে এরকম একদম নিচের দিকে মাটি দিয়ে একটু খুঁচিয়ে তুললেই কিন্তু একদম চারা মানে শিকড় সমেত কিন্তু চারাটা বেরিয়ে আসবে। এবং সেই চারাটাকে একদম আলতো করে একটা জায়গায় টবের মধ্যে দিয়ে আর ওপর থেকে দিয়ে দিতে হবে হচ্ছে মাটি, দিয়ে জল দিতে হবে। দিয়ে এইভাবে যদি আমরা এত ছোট অবস্থাতেই যদি গাছগুলোকে রিপোর্ট করে দিই বা নতুন জায়গায় বসিয়ে দিই, তাহলেও কিন্তু আমরা গাছগুলো খুব সুন্দরভাবে কিন্তু ছাদ বাগানে প্রচুর চারা তৈরি করে রাখতে পারবো। তো এরকম দেখুন ছোট্ট ছোট্ট যে সমস্ত গ্লাসগুলো আছে এর মধ্যে ব্রোকলির চারা এসেছিলো, তো সেগুলো কিন্তু ব্রোকলির চারাগুলো রিপোর্ট করার পরে আমি কিন্তু এই গ্লাসগুলো কিন্তু রেখে দিয়েছিলাম। এগুলো কিন্তু খুবই ছোট্ট ছোট্ট, যে চা বা কফি কাপ কাপগুলো যে হয় সেরকম। তো দেখুন এইভাবে হচ্ছে চারাটা রেখে আর ওপর থেকে একটু মাটি দিয়ে দেবো এইভাবে। তো এইভাবে দেওয়ার পরে তারপরে একটু হাতের সাহায্যে কিন্তু আমাদেরকে আস্তে করে গাছের গোড়াটাকে জল দিয়ে একদম ভিজিয়ে দিতে হবে। এই দেখুন এখানে কিন্তু কোনো মগ বা কোনো কিছু দিতে না, একদম হাতের সাহায্য করে বা স্প্রে করে আমরা মাটিটাকে হালকা ভিজিয়ে দেবো, চারাটাকে একটু ভিজিয়ে দেবো। দিয়ে এটা এখন তিন চার দিন মতন একদম অন্যান্য গাছেদের সাথে একদম ছাওয়া জায়গায় কিন্তু রেখে দিতে হবে, এক ঘরের মধ্যে কিন্তু নয়, যেখানে ব্রাইট আলো বাতাস সব আসে, কিন্তু ডিরেক্ট যাতে সানলাইটটা না পড়ে সেই জায়গায় এই চারাগুলোকে দেখুন আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, তার উপরে এইগুলোকে বসিয়ে দিয়েছি। তো এই দুটো একটা ধাপে আমি বসিয়ে দিলাম। আবার আরও প্রচুর পরিমাণে চারা থেকে গেল এর মধ্যে, যেটা কিন্তু আজকে আমি এক্ষুনি তুলব না, কারণ এই চারাগুলো আগে যতক্ষণ না পর্যন্ত বড় হচ্ছে ততক্ষণ আমি বাকি চারা মানে সমস্ত চারা কিন্তু আমি তুললাম না। এই টবের মধ্যে দেখুন মানে শয়ে শয়ে চারা হয়ে আছে। তো এটা আমি টব সমেত এবার আমি রেখে দিচ্ছি একটা জায়গায়, সেটা হচ্ছে অন্যান্য গাছেদের সাথেই। এখানে দেখুন একটা ট্রের মধ্যে লাউ গাছ বসিয়েছি, আর সমস্ত টব দিয়ে কিন্তু এখানে এই জায়গাটা কিন্তু এখন আমি নতুন রূপে সাজাচ্ছি। এই দেখুন, সেটা হচ্ছে নয়নতারা, দেশি নয়নতারা। তো আমার ছাদ বাগানে যেহেতু দেশি নয়নতারার চারা প্রচুর পরিমাণে হয়েছে, আর সেই নয়নতারা গাছগুলো কিন্তু সমস্ত টব থেকে তুলে তুলে মানে নিজের থেকেই হয়েছে। নয়নতারা একবার এসে গেলে আর তাকে বীজ আমাদেরকে রাখতেও হয় না, আর বীজ বসাতেও হয় না, নিজের থেকেই যথা সময়ে একদম ছাদ ভর্তি হয়ে যাবে চারাতে। তো সেই চারাগুলো তুলে তুলে একটা একটা আলাদা আলাদা ছোট ছোট জায়গায় বসিয়েছি এবং তারপর কি করেছি, একটা জায়গায় কিন্তু এখন আস্তে আস্তে নয়নতারা গাছ দিয়ে কিন্তু সাজাচ্ছি। আর এখানে হাইব্রিড ভ্যারাইটির যে গাছটা রয়েছে সেটাও আমি এদের মাঝখানেই রেখে দিলাম। আর এই দেখুন এর মধ্যে কত বীজ হয়ে আছে। তো বীজগুলো আমি কালারটা যাতে ঠিকঠাক থাকে তার জন্য দেখুন এর নিচে কত চারা হয়ে আছে। আর যেহেতু বীজ একদিকে ফুল হতে থাকে, বীজ পাকতে থাকে, বীজ নিজে থেকেই টবের মধ্যে পড়ে সেখানে দেখুন নিজে থেকেই এত চারা হয়ে যাচ্ছে। তো এরপরে না জানি কত এই কালারিং বা হাইব্রিড ভ্যারাইটির নয়নতারার গাছ কিন্তু আমার ছাদ বাগান ভরে যাবে। আর এই জায়গায় যেমন আমি দেখুন দেশি নয়নতারা দিয়েও কিন্তু আমরা ছাদ বাগানটা এরকম সুন্দর করে সাজাতে পারি। তো যত দিন যাবে এই জায়গাটা কিন্তু নয়নতারায় একদম ভরে যাবে। এখন গাছগুলো একটু ছোট বড় আছে বা এখনও কিন্তু পুরোপুরি সাজানো হয়নি। তো এই জায়গাটা যখন সম্পূর্ণরূপে একদম নয়নতারায় ভর্তি হয়ে যাবে, অন্যান্য পিটুনিয়া বা অন্যান্য অনেক ফুলের গাছ আমাদের কাছে থাকে, তখন যেমন শীতের সময়ও আমাদের ছাদ বাগানটা রঙিন থাকে, তেমনি কিন্তু এই গরমের সময় বা বর্ষার সময়তেও কিন্তু এই রঙিন রঙিন নয়নতারা বা দেশি নয়নতারা দিয়েও কিন্তু আমাদের ছাদ বাগানটা খুব সুন্দর করে সাজিয়ে তুলতে পারি। তো যদি আমরা সব সময় সাজিয়ে রাখতে চাই তাহলে কিন্তু আমাদেরকে গাছ যেমন একদিকে বড় হতে থাকবে, আবার কিছু গাছ আমাদেরকে তৈরি করতে হবে যাতে অনবরত ছাদ বাগানে যাতে ফুল থাকে, তার জন্য আমাদেরকে কিন্তু সেইভাবে গাছটাও কিন্তু রেডি করতে হবে। একটা গাছ শেষ হতে না হতেই আমরা যেন আরেকটা গাছ আমরা রেডি করে নিয়ে রাখতে পারি, তাহলেই কিন্তু যেই জায়গাটা সবসময় আমরা ফুলে ভরিয়ে রাখতে চাই সেই জায়গাটা কিন্তু সবসময়ই ফুলে ভরে থাকবে। তো দেখুন কলিয়াসের গাছ, পিটুনিয়ার গাছগুলো সরিয়ে নিয়ে আর সঙ্গে সঙ্গে নয়নতারা গাছ বসিয়ে দিলাম। আর এই জায়গাটা দেখুন, কে বলবে যে দুদিন আগে এই জায়গাটা একদম ফাঁকা ছিল, তো একদম দেখুন একদম ভরাট হয়ে গেছে।